সকালের নাস্তা কি গো? ডাল? হুম, ডাল আমি খাবো না। আরে বাবা, খেয়ে দেখ, ডালের মধ্যে ডিম আছে। মাঝে মাঝে তুমি আমাদেরকে ফাঁকি দাও। আরে না না, আজকে ফাঁকি দেবো না, আজকে হোটেল স্টাইলে মজার একটা ডিম ডাল রান্না করেছি। হোটেল স্টাইলে ডিম ডাল কিভাবে রান্না করলে? হোটেলের ডাল খেতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। হোটেলের ডাল দিয়ে শুধু রুটি না, লুচি পরোটা সবটার সাথে খাওয়া যায় না মা? হুম, খাওয়া তো যায়। আজকে তোমারে শিখিয়ে দিই কিভাবে আমি ডালটা রান্না করলাম। মুগ ডালটা সবার আগে আমি ভেজে নিয়েছি। ও, তাহলে ডালটা সবার আগে ভেজে নিতে হবে। হ্যাঁ, ডালটা ভেজে নিয়ে ঠান্ডা করে তারপর ভালোভাবে পানি দিয়ে ধুয়ে হলুদ মরিচ ধনিয়া গুঁড়া, তার সাথে আদা রসুন জিরা পেস্ট আর কিছুটা গরম মশলা, এলাচ দারচিনি লবঙ্গ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। ও, এখানে কিন্তু আমি একটা টমেটোও দিয়েছি। এখন গরম পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আগে থেকে তিনটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। এখন সেই ডিমগুলো টুকরা টুকরা করে কেটে নিলাম। এখন ডিমের বাগার দিয়ে দেবো। প্রথমে তেল দিয়েছি কড়াইতে, তারপর পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ ডিমের টুকরোগুলো দিয়ে হলুদ মরিচ দিয়ে একটু ভেজে নিয়ে ডালের সাথে বাগার দিয়ে দিয়েছি। নামানোর আগে ভাজা জিরার গুঁড়া দিয়েছি, খেতে দারুণ।